তারাও এখন থেকে দেখতেছে যে জামাত তো তাহলে একটা পাওয়ারফুল পার্টি হয়ে গেছে, তাহলে আগে লাইন দে, কে আগে লাইন দিবে, এই এই একটা কম্পিটিশন স্টার্ট হয়ে গেছে আর কি। দেখেন রাকসু ইলেকশনের পরে দেখবেন আরও লাইন লম্বা হয়ে গেছে, আসবে সবাই এখন আসতে থাকবে এবং অনেকে ভাবতে থাকবে তাহলে এতদিন এনসিপির পিছনে যে ইনভেস্টগুলি করলাম কি একটা অপচয় হয়ে গেল। আমি কিন্তু জামাতের বর্তমান পলিটিক্স পলিটিক্সটাকে আমি কিন্তু দেখে কিন্তু আমি হ্যাপি। আমার কাছে মনে হয় তারা চেঞ্জ করতেছে তাদের পলিটিক্স, এবং সেই পলিটিক্সটা চেঞ্জ কিন্তু অনেক রকম হয়, একটা নেগেটিভ হয় একটা পজিটিভ হয়। আমি মনে করি তাদের পলিটিক্স সামনের দিকে যাচ্ছে। আমি এই পার্টিতে খুবই আশাবাদী, আমার পাশে বসে আছে বলে এই জন্য বলতেছি না, কিন্তু আসলে আমি আশাবাদী এই পলিটিক্স নিয়ে।
না, জি জি রেজাউল, এই যে এই যে এখন বলা হচ্ছে যা
এখন আবার কবেন যে জামাতের দালাল, কিছু তো দেয়নি আমার, জিজ্ঞেস করেন যে
না এই যে এই যে বলা হচ্ছে যে জামাত ভারতের এজেন্ডা
আরে
দিছে কিনা।
বাস্তবায়ন করছে, এটি আজকে সামাজিক
দেয় না, দেবে তো।
জামাত কার এজেন্ডা বাস্তবায়ন করতেছে? জামাত পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করে, ভারতের এজেন্ডা, তো জামাতের কি নিজস্ব এজেন্ডা থাকতে পারে না? জামাতেরও তো একটা ভাই, এটা পার্টি রে ভাই, তার এজেন্ডা নাই, তাকে তার এজেন্ডা বাস্তবায়ন করতে দেন। মানে আমাদের একটা স্বভাব হয়ে গেছে চট করে আরেকটা দেশের এজেন্ডা বাস্তবায়নের জন্য বলা হয়ে থাকে ও বা ভারতে যেমন একটা খুব কমন একটা, কিন্তু আগে এই গভর্নমেন্ট এসে বলছে যে আগের গভর্নমেন্ট ভারতের সঙ্গে অনেক গোলামি চুক্তি করছে, তো একটা চুক্তি বাতিল করতেন ভাই, আসার পরে করছে কোনো বাতিল করে নাই তো। তো এগুলোই জানেন, এগুলো পলিটিক্স, এগুলো রাজনীতি।
না না মাসুদ ভাই, এটা ইন্টারন্যাশনালি পারা যায় না, অনেক ইন্টারন্যাশনালি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তি করলে পারা যায় না,
একটা কিছু বইলা আচ্ছা পারা যায় না বলতো, তাহলে ঠিক আছে ভাই পারা যায় না, পারার চেষ্টা করছেন, চেষ্টাটা আমাকে দেখান না ভাই।
ওটা না ইন্টারন্যাশনাল প্র্যাকটিসটা নাই,
না না আপনি অনেক কিছু পারা যায়, পারা যাবে না কেন, পারার চেষ্টা করছেন আপনি, আপনি চেষ্টাও করেন নাই। এগুলো হলো জানেন কি, বলার জন্য বলা, বলে আরাম পাওয়া যায়। আমি বলে দিলাম আপনি অমুকের দালাল, আমাকে তো অনেকে লোক বলে, একসময় বলতো আমাকে যে আমি নাকি বিএনপির দালাল, পরে বলতো আমি আওয়ামী লীগের দালাল, আবার পরে এখন ইদানিং বলে আমি নাকি জামাতের দালাল।
মাল্টি পার্টি দালাল।
হ্যাঁ, এখন আমি জামাত, তখন আমি মনে করি যে আমি সবারই যখন দালাল তাহলে মনে হয় আমি ঠিক আছি, এটা মাঝে মাঝে মনে হয়। কাজে এটা ওই বলতে দেন, এটা বলা বলে কেন, ব্যাপারটা হলো কি জামাতের রাজনীতিতে আমার বিবেচনায় চেঞ্জ আসতেছে, এবং কোনো একটা পলিটিক্যাল পার্টির পলিটিক্সে চেঞ্জ আসাটাই স্বাভাবিক। সময় চেঞ্জ হয় না, মানুষের চিন্তা ভাবনা চেঞ্জ হয় না, মানুষের সামনের দিকে যাবে যাবে না। আমি কিন্তু জামাতের বর্তমান পলিটিক্স পলিটিক্সটাকে আমি কিন্তু দেখে কিন্তু আমি হ্যাপি। আমার কাছে মনে হয় তারা চেঞ্জ করতেছে তাদের পলিটিক্স, এবং সেই পলিটিক্সটা চেঞ্জ কিন্তু অনেক রকম হয়, একটা নেগেটিভ হয় একটা পজিটিভ হয়। আমি মনে করি তাদের পলিটিক্স সামনের দিকে যাচ্ছে। আমি এই পার্টিতে খুবই আশাবাদী, আমার পাশে বসে আছে বলে এই জন্য বলতেছি না, কিন্তু আসলে আমি আশাবাদী এই পলিটিক্স নিয়ে।
না জি জি রেজাউল, এই যে এই যে এখন বলা হচ্ছে যা
এখন আবার কবেন যে জামাতের দালাল, কিছু তো দেয়নি আমার, জিজ্ঞেস করেন যে
না এই যে এই যে বলা হচ্ছে যে জামাত ভারতের এজেন্ডা
আরে
দিছে কিনা,
বাস্তবায়ন করছে, এটি আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আপনি নিশ্চয়ই দেখেছেন, এটি কেন বলা হচ্ছে আবার এখন পাকিস্তান বাদ দিয়ে আপনাদেরকে জামাত
দেয় না, দেবে তো, কি যে বলে আবার জিগায়, দিব তো।
ওই যে একই কথা কয়।
ভারতপন্থী?
ধন্যবাদ। আজকের আলোচনা জমে উঠছে। আমি প্রথম বলবো যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়দিন আগে যে ইলেকশন হয়েছে সেখানে সর্বপ্রথম সাদেক কাইয়ুমকে কিন্তু মেঘমল্লার বসু সে বলছে যে সে হলো পাকিস্তান, ঠিক আছে।
জি
তো সাদিক কায়েম ডাকসুর ইতিহাসে সবচেয়ে বেশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। কামাল ভাই যেটা বলছে, কে কি বললো it doesn't matter in fact, আপনি কি, that is very important. I think আমাদের <clears throat> যে এই এই যে বিভিন্ন ট্র্যাগের রাজনীতি, যে কেউ চাইনিজপন্থী, কেউ ইন্ডিয়ানপন্থী, কেউ, কিন্তু এখানে এই কথাটা সবচেয়ে বেশি বিগত দিনের যেই পনেরো বছর যে ফ্যাসিবাদের সরকার রাজত্ব করেছে, এই ক্ষেত্রে বেশি প্রযোজ্য। কেন? একদিকে তারা লম্বা সময় আমাদের সকল অধিকার কেড়ে নিয়ে একটা রাষ্ট্রের সাথে সম্পৃক্ত হয়ে তারা এই কাজটা করেছে। এবং আপনি দেখেন যে সেখানে আপনার ইলেকশনের সময় ইন্ডিয়া থেকে লোক এসে বলতো আমাদের ইলেকশনটা কিভাবে হবে, এইভাবে করছে।
জি
আর সর্বশেষ এই জায়গাটা তারা করছে কিরকম, আর যিনি মানে যারা পনেরো বছর এখানে লুণ্ঠন করেছে, দুর্নীতি করেছে, গুম করেছে, আমাদের গুম হলে পাওয়া যেত ইন্ডিয়া। আবার এখানে কি হয়েছে, যা যিনি এই সকল অপরাধের নায়ক তাকে কিন্তু তারা পৃষ্ঠপোষকতা দিচ্ছে। আপনি দেখেন বাংলাদেশ এখন মৌলবাদী রাষ্ট্র, পাঁচই আগস্ট নাকি আমাদের এখানে জঙ্গিরা রাষ্ট্র দখল করেছে।
জি
এই যে কথাগুলো, এই জায়গাগুলোর কারণে কিন্তু ইন্ডিয়ার জায়গাটা এখানে সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ হয়েছে।
Excuse me,
সুতরাং আমি মনে করি, আমরা এখন মনে করি যে এই বিপ্লব পরবর্তী আসলে কেউই কোনো দেশের রাজনীতি, বরং বাংলাদেশের জনগণ বাংলাদেশের রাজনীতি করছে।
না, মূলত এই কথাটা রেজাল্ট, এই কথাটা মূলত বিএনপি থেকে এসেছে যে আপনারা পিআর এর মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান।
আমি এক্ষেত্রে আমি আমি আপনাকে একটু বলি, সব জায়গায় নেগেটিভ না, আমরা পজিটিভ দেখতে চাই। আজকে রিপন ভাইরা তো এখানে আছেন, আমাদের অনেক সিনিয়র। ঢাকা বিশ্ববিদ্যালয় জাকসু ইলেকশন বা যেগুলো হচ্ছে, এইরকম মারামারি ছাড়া এরকম সহনশীলতার রাজনীতি বাংলাদেশের চুয়ান্ন বছরে আমরা দেখিনি। আমরা দেখি নাই যে এখানে এই যে একসাথে বসে ডান বাম আমরা সবাই মিলে আলিম উলামা ঐক্যমত্য কমিশনে লম্বা সময় ধরে আলোচনা করে আমাদের সহনশীলতার জায়গা তৈরি হচ্ছে। বিএনপি কোনো জায়গায় নোট অফ ডিসেন্ট দিচ্ছে, কোনো জায়গায় আমরা বলছি আমরা একমত না, হতেই পারে, এটাই তো ডেমোক্রেসির বিউটি। কিন্তু আগে তো হতো যে আপনি ভিন্নমত পোষণ করছেন, আপনাকে আমি গেট থেকে বের হলে গুম করে ফেলবো, আপনাকে জেলে দিয়ে দেবো, আপনাকে দুদক দিয়ে তদন্ত করাবো যে আপনি এত লম্বা কথা কীভাবে বলতেন। সুতরাং পরিবর্তন যে আসেনি আমি সেটা বলবো না, অনেক ক্ষেত্রে হয়তো আসেনি, প্রত্যাশিত জায়গায় আসেনি। আর যেহেতু এটা রাজনৈতিক সরকার না, তাহলে সেটা আপনি এক একসাথে সব পাবেন না, কিন্তু অর্থনৈতিক ব্যারোমিটারে বলেন, সহনশীলতার জায়গা বলেন, সেটা আসছে।
জি না, সেখানে অভিযোগ আছে যে পিআর, আপনারা যে পিআর পদ্ধতি চাচ্ছেন, এই পিআর এর মাধ্যমে মূলত আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান, এটি বিএনপি থেকে অভিযোগ আছে।
এই বিএনপির অভিযোগ কে করছে?
না, আমরা আসি, আমরা তার কাছে শুনে আসি।
আমরা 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 পিয়ার পদ্ধতির মাধ্যমে জনগণের ক্ষমতায়ন করতে চাই, কোনো দলকেও না, কোনো ব্যক্তিকেও না। দেখুন, এই যে ছোট ছোট দলগুলো এতিমের মতো সবসময় ঘুরতে থাকে অন্যদের পেছনে, আজকে যদি পিয়ার পদ্ধতি হয় তাহলে প্রত্যেকটি রাজনৈতিক দল তার কিন্তু সংসদে যাওয়ার সুযোগ পাবে। এবং এখন এখানে আসেন, আপনি হয়তো মনে করছেন যে ওয়ান পার্সেন্টের তিনজন, তাহলে ওয়ান পার্সেন্ট সে যে কোনো লোক ম্যানেজ করে ফেলবে, what ever country wide. আপনি তাহলে ফাইভ পার্সেন্টে যান, পৃথিবীর অনেক জায়গায় ফাইভ পার্সেন্ট আছে। আপনি বলেন যে বাংলাদেশে আরও কঠিন করে দেবেন যে আমি সেভেন পার্সেন্ট এইট পার্সেন্ট ছাড়া হবে না। সুতরাং আপনি is the discussional matter. আগে কিন্তু কেয়ারটেকার সরকার তো বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা ব্রেন চাইল্ডহুড, এটা যখন আসছিল তখন বিএনপি বলছে না যে এটা এ পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ নয়, এ নেগলেক্ট করা হয়েছে। কিন্তু এখন সেটা জাতীয় ইস্যু, সাংবিধানিক ইস্যু। আর পিআর পদ্ধতিতে ভাই তো আমরা নিয়ে আসিনি, এটা পৃথিবীর জায়গাগুলো তো আছে।
জি, বিভিন্ন দেশে আছে। জি
সুতরাং আমরা মনে করি আমরা পিআরের কথা বলছি বলেই আমরা খুব অ্যাগ্রেসিভ আর অন্যরা এটাকে খুব সিরিয়াসলি অপোজ করবেন, এটা না হয়ে বরং সহনশীলতার রাজনীতি।
জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং ঢাকা ইউনিভার্সিটি, এই দুই জায়গায় দুইটা নির্বাচন হয়েছে এবং নির্বাচনটা এমন একটা সময় হয়েছে যখন নাকি দেশের মানুষও জাতীয় নির্বাচন নিয়ে চিন্তা ভাবনা করতেছে এবং এই দুই নির্বাচনে যে ফল হয়েছে কোনো সন্দেহ নাই, এই ফল ঢেউ, একটা বড় ধরনের ঢেউ। এবং এই ঢেউয়ের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু প্রভাব বিভিন্ন জায়গায় পড়া শুরু করেছে। এটা যারা প্রধান, যার যার ক্ষমতা আসার জন্য খুব প্ল্যান করতেছে, যারা ক্ষমতা এসেই গেছে ভাবতেছিল বিএনপি, তাদের মধ্যে প্রভাব বিস্তার করছেন। যারা জামাত ইসলামে রাজনীতি করেন তাদের মধ্যে প্রভাব বিস্তার করছে। এবং ব্যবসায়ী যারা বাংলাদেশে, আমি মনে করি দেশের সবচেয়ে যে চরিত্রহীন যে গোষ্ঠী, এদের মধ্যে চরিত্রহীন কিন্তু আর হয় না।
রাইট।
একদম।
হ্যাঁ, এরা যেখানে মানে সুবিধা দেখে ওখানে যাওয়ার চেষ্টা করে। তারাও এখন থেকে দেখতেছে যে জামাত তো তাহলে একটা পাওয়ারফুল পার্টি হয়ে গেছে, তাহলে আগে লাইন দেয়, কে আগে লাইন দিবে, এই এই একটা কম্পিটিশন স্টার্ট হয়ে গেছে আর কি। দেখেন রাকসু ইলেকশনের পরে দেখবেন আরও লাইন লম্বা হয়ে গেছে, আসবে সবাই এখন আসতে থাকবে এবং অনেকে ভাবতে থাকবে তাহলে এতদিন এনসিপির পিছনে যে ইনভেস্টগুলি করলাম কি একটা অপচয় হয়ে গেল, কারণ ওই অপচয়গুলো ফিরে আনার চেষ্টা করবে তারা। এরা কিন্তু আবার আওয়ামী লীগের সময় কিন্তু কেউ কেউ মরণেও তুমি, জীবনেও তুমি, মরণেও তুমি, এগুলোই বলছে কিন্তু বলে এখন ওরাই আবার দেখবে এদিকে আসবে।
হুম, গানও গাইছে।
এদের বিএনপি কি করতেছে, জামাত কি করতেছে, ওইটা দেখেই তারা সিদ্ধান্ত নেবে। এই কারণেই দেখবেন আপনি এই দেশের এক এক জেলায় কিন্তু এক এক রকম ফল হবে, সব জায়গায় কিন্তু এক ফল হবে না। কারণ যে জায়গায় যে দেখবে যে আমার এখানে জামাতের নেতাটা বেশি সুবিধার না, সে জামাতের দিকে যাবে না। আবার যেখানে দেখবে এখানে বিএনপির লিডার খুব ডিস্টার্ব করতেছে, সে বিএনপির দিকে যাবে না। মানে দেশের প্রত্যন্ত অঞ্চলে মানুষ কিন্তু তার তার এলাকা নিয়ে চিন্তা করে যে আমি কাকে ভোট দিলে অথবা কে নির্বাচিত হলে আমার সুবিধা হবে, আমার ফ্যামিলির সুবিধা হবে, আমার এলাকার মানুষের সুবিধা হবে, তারা কিন্তু ওইভাবে দেখে।